আল্লাহকে ভয় করা সম্পর্কে আল্লাহর ভয়ে কান্নাকাটি করা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ সম্মানিত দিনই বোন আল্লাহকে ভয় করা বিষয়টি নির্ভর করে আল্লাহকে জানার উপরে যে যেমন আল্লাহকে জানবে সে তেমন আল্লাহকে ভয় করবে এ কথাই ঠিক আনাস তালা আনহ বলেন রাসুল সাল্লাহ আলী আসাল্লামে একদা আমাদের সামনে বক্তব্য দিলেন এমন বক্তব্য দিলেন মা স্বামী তো হা কাত্ত এরকম বক্তব্য রাসুলের মুখ থেকে আমরা জীবনে কোনোদিন দিন শুনিনি এক ভিন্ন ধরনের বক্তব্য পেশ করলেন তাতে তিনি বললেন লাউ তালামু না মা আলাম লা বাকাই তুম কাসিরাওয়াল জাহেক তুম কালিলা তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি বাকাই তুমি কথিরাওয়ালা জাহেক তুম কালিলা তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে কম কম হাসতে হাদিস তো কোখারি মুসলিম তো আমাদের তো জীবন আনন্দের সাথে আর বিরোধিতার গালিমন্দর সাথে যারা আলেম ওলমা তারাও তো আলহামদুলিল্লাহ বেশ সময় আসলে সুন্দর করে মন ভরে বলে নেন তা আসলে এই কি আমরা আল্লাহকে চিনি এটা কেমন হয় রাসুল সাল্লি হাসাল্লাম বলেন ঈমান করনা জামিয়া লজ্জা এবং ইমান একসাথে আছে একসাথে লেগে থাকে লজ্জা এবং ইমান এদার ফেয়া আহাদ হোমারও ফেলা আকার একটা উঠিয়ে দেওয়া হলে একটা চলে গেলে আর একটা এমনিতেই চলে যায় লজ্জা যখন থাকে না ইমান তখন থাকে না ইমান যখন থাকে না লজ্জা তখন থাকে না তো ইমান কি আল্লাহ তালা বলেন আশ্রু কালের কসম ইনসান নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে তো আল্লাহ বললেন কালের কসম নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে কালের কসম করেই বললেন মানুষ ক্ষতির মধ্যে কালের কসম মানে তোমার বয়সটা ঠিক এইভাবে পার হচ্ছে কাল যেমন পার হয়ে চলে যাচ্ছে এই কথাটাকে আল্লাহ রসুল বলছেন আতুন পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে পালিয়ে যাচ্ছে আর পরকাল তোমার দিকে মুখ দেখিয়ে ধাওয়া করে আসছে তো যে পালিয়ে যায় তার মুখ দেখা যায় না পিঠ দেখা যায় পিঠ দেখা যায় আর যে আসে তার মুখ দেখা যায় আল্লাহ রসুল বলছেন আর দুনিয়া মুখবে রাতুন পৃথিবী আপনাকে পিঠ দেখিয়ে পিছন দেখিয়ে পালিয়ে যাচ্ছে লাতুন আর পরকাল তোমার দিকে ধাওয়া করে আসছে কালের কসম কত জোরে যাচ্ছে কত জোরে আসছে আমাকে পিছন দেখিয়ে পালিয়ে যাচ্ছে কত জোরে যাচ্ছে পরকাল আসছে ও কত জোরে আসছে তো সূর্যের আলো যত জোরে আসে তত জোরে আসছে তবে যারা ইমান এনেছে ইমান এনেছে মানে আল্লাহকে বিশ্বাস করেছে মানে আল্লাহকে চিনেছে জেনেছে ওয়ামিল হাত আর শতামল করেছে সব আমল সৎ নয় কেউ মাজারে দশ টাকা দিল সেটাও আমল কেউ মসজিদে দশ টাকা দিল সেটাও আমল তো শতামল কোনটা যদি আল্লাহ তালা বলতেন যে ইমান আনলো আর আমল করলো তাহলে কথা শেষ ছিল কিন্তু বললেন যে ইমান আনলো এবং সতামল করলো আমল ওই সময় সৎ যখন আমল রাসুল সাল্লি সাল্লামের নিয়মের সাথে মিল খাবে পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক আল যত বড়ই হোক ক্ষমতা যতই থাক দাপড় যতই থাক আমল যদি রাসুলের নিয়মের সাথে মিল না খায় তাহলে সে আমল বাতিল হবেই এটা কাউকে বলা লাগবে না ওয়ামিলহাত সতামল করল অথবা সবিল হককে পরস্পরে হকের উপদেশ দিল মানে দাওয়াত দিল অত অসব সবর এবং পরস্পরে ধৈর্যের উপদেশ দিল মানুষ ধৈর্য শব্দ জানে কিন্তু ধৈর্য মানে একথা নয় ধৈর্য হয়ে গেছে ঘোড়ার ডিম সবাই বলে ঘোড়ার ডিম কিন্তু কেউ দেখেনি ধৈর্যের কথা সবাই বলে কিন্তু ধৈর্য কি জিনিস তা কেউ বাস্তবায়ন করে না একজনের রিক্সা আর একজনের রিক্সার সাথে লেগে গেলে একবারে মন ভরে গালি দিয়ে নেয় সেও বলে ধৈর্যের কথা যারা দিন ধর্ম প্রচার করে তারাও ধৈর্যের উপরে বক্তব্য দেয় তারপরে সুযোগ আসলে ঠিকই যা মনে চাই বলে নেই ধৈর্য কি জিনিস পরস্পরে ধৈর্যের উপদেশ দেই সবটাই যখন আল্লাহকে জেনে হবে তখন সহজ হবে কেন না তখন সে কাঁদতে শিখবে বুঝতে শিখবে আল্লাহ তাআলা বলেন ওয়া ইখিরুনালিল আযকানি ইয়াবুন এসি যিদুহুম খুশুআ পৃথিবীর বহু মানুষ আল্লার ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে আর তার কান্নার শব্দ যখন কানে যায় তখন তার ভয় ভীতি ভীতি আল্লাহ আরো বেশি হয়ে যায় পৃথিবীর বহু মানুষ কান্নাকাটি করে করছে করে মাটিতে লুটিয়ে পড়ে আমি আর আপনি কান্না করি না এর অর্থ এই নয় যে কেউ কাঁদে না এটা নয় পৃথিবীর বহু মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে এবং তার কান্নার শব্দ যখন তার কানে যায় তখন তার ভয় ভীতি আরো বেশি হয়ে যায় ওকবাইবনে আমের রাজিয়া তালা আনহ বলেন রাসল সাল্লাল্লাহ আলাইহি অসাল্লাম বলেছেন মানে তাও দাফা সানুল কেউ যদি অজু করে সুন্দর করে অজু করে আসল্লাহ রা তারপরে দুই একাত সলাত আদায় করে মুখ পেলেন আলাইহি মাবে কল বেহুয়া যেহি মনে প্রাণে ভয় ভীতি নিয়ে আল্লাহর ভয় মনে নিয়ে মনে প্রাণে আল্লাহর ভয় ভীতি নিয়ে আল্লাহকে জেনে শুনে যদি দুরেকাত সলা তাদাই করে সে যাবেই এই কথাটা আরো সময়ে সময়ে আসবে আল্লাহকে জেনে বুঝে কান্নাকাটি করা এর ফল কি এখানে একটা কথা আসলো সুন্দর করে অজু করা মর্মে একটু বলেনি আবু হরিয়াল্লাহ বলেন রাসুল একদা বললেন আলা যা আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তালুবালা সাহাবিগুন বললেন বলে হ্যাঁ সেটা কি সেটাই তো জানতে চাই পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তো ভালো কথাই তো হলো বলেন সেটা কি রাসুল সাল্লি সাল্লাম বললেন শোনো এসব সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ও একদম পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ওই জারু সলাগ বা সলাতের পরে আবার সলাত আদায় করব এমন আশা পোষণ করে অপেক্ষা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে অত্র বোখারি মুসলিমের হাদিসে তিনটে কাজে পাপ মিটে যায় মান বেড়ে যায় তা প্রমাণ হলো এক সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সালাতের পরে সালাতের অপেক্ষা করলে অনুরূপে আরেকটি হাদিস আব্দুল্ল আব্বাস রাজিয়াহু তালা আনহ বলেন রাজৌল সাল্লাল্লাহু আলাইহি ও বলেছেন আল্লাহ আল্লাহুতা বলেন মোহাম্মাদ হালতাদ্রি ফিমা একতাসেউল মালাউল আলা মোহাম্মাদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে জিব্রাইল আমাদের নবীকে ডেকেছেন মোহাম্মদ বলে সাহাবিগন নবীকে ডেকেছেন আল্লাহর রসুল আল্লাহ রসুল যাবেন আল্লাহ রসুল করবেন আল্লাহ রসুল খাবেন আল্লাহ রসুল আমাকে বললেন সাহাবিগন বলেছেন আল্লাহর রসুল আর আল্লাহ বলেছেন মোহাম্মদ জিব্রাইল ডেকেছেন মোহাম্মদ আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা বলে হুজুরে পাক সাল্লাম বলেছে হুজুরে পাক ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে গেছে ইরাক থেকে বের হয়ে ইরানে গেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে আস্তে আস্তে উল্টে গেছে অনেক অংশেই যারা এই নিয়ে সমাজে চেষ্টা চালিয়েছে ধর্মের নামে তারা ছিল সবাই তরিকাপন্থী চিস্তি বেদাতি যার কারণে ধর্মের অংশই উল্টে গেছে তারপরে তাদের ক্ষমতা ছিল সাড়ে সাতশো বছর ওরা চলে গেল ইংরেজ থেকেছে দাপটে ওদের সহযোগিতা অমুসলিমেরা ভালোই করেছে আরও যারা করেছে করেছে বঙ্কিমচন্দ্রের রাজসিংহ প্রমাণ করেছে ইতিহাসের ইতিহাসটা প্রমাণ করেছে চেপে রাখা ইতিহাসটা প্রমাণ করেছে কারা কি করেছে ওরা চলে গেলে ওদের সময় ছিল একশো নব্বই বছর ওরা চলে গেলে এই দেশের ওপরে ক্ষমতা যারা প্রয়োগ করেছিল তারা ছিল শিয়েপন্থী যার কারণে হক অনেক দূরে থেকে গেছে আল্লাহ বলেন মোহাম্মদ জিব্রাইল বলেন মোহাম্মদ সাহাবিগন বলেন আল্লাহ রাসুল আর আমরা বলি হুজুরে পাক সাল্লাম তাহলে কোনটা চলবে চলবে জোর করে ধর্ম মানা যায় না আল্লাহ বললেন মোহাম্মদ বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে কালা নাম জি আমি বলতে পারি পাপ কিসে মিটে যাবে এই নিয়ে হইচই হচ্ছে পাপ কিসে মিটে যাবে হ্যাঁ বলতে পারি এক ভালো করে অজু করলে পাপ মিটে যাবে দুই আলমাশিয়াল একদম পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে তিন আলমা সাজের বাদা সালাব সালাত আদায় করার পরে মসজিদে বসে তাসভিত আলিল জিকি রাজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ছেলে দয়া করে আমাকে কিছুক্ষণ কাজ দেখাবেন না আমি আপনাকে লক্ষ্য করে এসেছি এবং অনেক দূর থেকে এসেছি দয়া করে আমাকে কিছু কাজ দেখাবেন না আল্লাহ রসুল এক গাধার উপরে উঠে আছেন আছেন আর পিছনে জাবাল তো গাধা ছোট প্রাণী কত দূরাদূরি আছে একেবারেই কাছাকাছি নয় গায়ের সাথে লেগে আছে তো আল্লাহ রসুল বলছেন মাছ তো মজ রাজলাতরনা বলছেন। লাপা সাদাায় জি প্রস্তুত বলেন কি বলছেন তালাররাসুল বলছেন মজ তো মজ রাজলাতরনা বলছেন লাপাটা সাদা জি প্রস্তুত বলেন কি বলছেন আল্লাহ আরাসুল বলছেন মজ তো মজ বলছেন লাপায়ে সাদ জি বলেন প্রস্তুত কি বলছেন আল্লাহ আরাসুল এইভাবে বলছেন কেন কথা কেন বলছেন না কি সেটা। মজকে ডেকে কি বলবেন মজকে যেটা ডেকে বলবেন সেটা যেন মজ রাজি আল্লাহ ভুল না হয় শুনতে যেন ঘাটতি না থাকে তাই প্রস্তুত করলেন তো আল্লাহর নাবি একটা কথা বলবেন সেই জন্য সাহাবিকে প্রস্তুত করছেন এইভাবে আর আমি রাসুলের কথায় অনুবাদ করছি আর আপনি আমাকে প্রয়োজন দেখাচ্ছেন আমি এটা মেনে নেব আপনি মনে করলেন এই হিসাব ত্যাগ করবেন আপনার জন্য আমি এসেছি এখানে আসার পিছনে আমার তেমন কোনো স্বার্থ নেই যে দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না আচ্ছা এখানে একটু কথাটা বলে আবার ফিরে আস হ্যাঁ প্রস্তুত বলেন তো আল্লাহ রসুল বললেন মাছ বলতে পারো আল্লাহর কাছে আমরা কি পাই আর আল্লাহ আমাদের কাছে কি পান পরস্পর পাওনাটা কি আমরা কি পাই তিনি কি পান আমরা কি পাই তিনি কি পান তো মহাজ রাজি আল্লাহন বলছেন আমি জানি না আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন এটা আমি বলতে পারছি না তখন রসুল সাল সাল্লাম বলছেন যে মহাজ শোন আল্লাহ আমাদের কাছে পান যে আমরা যেন তার সেরেক না করি এটাই তার পাওনা আমাদের শিরক করা হবে না এটাই হলো তার পাওনা আর আমরা তার কাছে পাই যে তিনি আমাদের শাস্তি দিবেন না উনি আমাদেরকে শাস্তি দিতে পাবেন না তাহলে তারটা আগে না আমাদের তারটা আগে শির না করলেই তিনি আমাদের শাস্তি দিবেন না তাই তো আলাইহি সাল্লাহ বলেছেন মান না কেউ যদি শেরে ছাড়াই মারা যায় তাহলে জান্নাতে চলে গেছে অমন মাত্র ইশক বিল্লাহ ফাদা খালান কেউ যদি শেরে করে মারা যায় তাহলে জাহান্নামে চলে গেছে যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাককেনু মাউতাকুম লা ইলাহা তোমাদের মমর্ষ ব্যক্তির কাছে যান যায় যায় মরে মরে যান যায় যায় মরে মরে এমন লোকের পাশে বলো কোরআন মজিদ পড়ে কোনো লাভ নেই সুরাই পড়ে কোনো লাভ নেই প্রমাণে হাদিস জাল বা জৈব নিতান্তই কোরআন মজিদ পড়ার কথা নয় আল্লাহ রসুল বলেছেন যান যায় যায় পাশে লাই লাহিল্লাহ বলো কেন আল্লাহ নবী বলেছেন মান কেন আখেরো কালামি হিলাই লাহিল্লাহ ফাদা খালা যান না কারো যদি শেষ বাক্য লাইলা হইল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে অতএব মানুষের শেষ জীবনে যেন লাই লাহিল্লাহ হয় এইটা তোমরা চেষ্টা করো পাশে বলো লাই লাহিল্লাহ তাকে তালকিন দাও এই বিষয়ে আর একটু বলি আবুজার গেফারি রাজি আল্লাহ তালা আন বলেন একদা আমি আল্লাহ রসোলের নিকটে আসলাম দেখি তিনি ঘুমিয়ে আমি চলে গেলাম আবার আসলাম দেখি তিনি জেগে আমাকে দেখে বলছেন মদ শোনো মানকা লাই লাহিল লাল্লা মুখ লেসন বে কালবেহি দা খালাল জাননা কেউ যদি খালে সন্তরে লাই লাহিল্লাল্লা বলে তাহলে সে ঝান্নাতে চলে গেছে এইটুকু বলতেই আবু যার গেফারি রাজেলেতন বলছেন ওয়াইনসানা ওয়াইনশারাকা চুরি করলেও যাবে জেনা করলেও যাবে তখন আল্লাহ রসুল বলছেন ওয়াইনসানা ওয়াইনশারাকা চুরি করলেও যাবে যে করলেও যাবে তখন আবু জারগে ফারে চুরি করলেও যাবে যে করলেও যাবে আল্লাহ রসুল বলছেন চুরি করলেও যাবে যে করলেও যাবে আবার আবু যার্গে ফাড়ি না বলছেন চুরি করলেও যাবে যে করলেও যাবে তখন আল্লাহ রসুল বলছেন আবু জারগে ফারি তোমার নাকটা মাটিতে মিশে যাক আমি বলছি যাবে তুমি এভাবে বলছো কেন তোমার নাকটা মাটিতে মিশে যা এটা বোখারি মুসলিমের হাদিস আরেকটা বোখারি মুসলিমের হাদিস পড়ি তারপর এখানে একটা কথা আছে সেটা বলবো আব হরা রা রাজিয়াল্লাহ তালা বলেন একদা আল্লাহ রসুল্লাম আমাদের মধ্যে থেকে উঠে বাগানের দিকে যেতে লাগলেন তো আমিও পিছে পিছে যাচ্ছি একবার তিনি ঘুরে দেখে বলছেন আব হরায়রা আমি বললাম জি তো আল্লাহ রসুল হাঁটতে লাগলেন আমিও হাঁটতে লাগলাম বাগানে যে ভিতরে যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে আমাকে বলছেন তুমি এখানে থামো তুমি এখানে বস তারপর তিনি যেতে লাগলেন তো দেরি হয়ে গেল বুঝতে পারি না আসছেন না কেন কোথায় কি ব্যাপার কোনো সমস্যা না কি তারপর দেখছি ওই যে ওই যে আসছেন ওই যে আসছেন যখন কাছাকাছি তখন তিনি বলছেন চুরি করলেও যাবে জেনা করলেও যাবে আবার বলছেন চুরি করলেও যাবে জেনা করলেও যাবে আবার বলছেন চুরি করলেও যাবে জেনা করলেও যাবে এবার কাছাকাছি চলে এসেছেন তখন আমি বললাম আল্লাহর নবী আপনি কার সাথে কথা বলছিলেন কাউকে তো দেখতে পেলাম না আমি আপনি বলছেন যে এটা করলেও যাবে এটা করলেও যাবে আমি খালি মানুষ খুঁজছি কে কে সে কার সাথে কথা বলছেন কই কাউকে তো দেখতে পাই না কে বলছে কার সাথে তিনি কথা বলছে তখন আল্লাহ রসুল বলছেন যে আবহরেরা শোনো জিবরাইল আমাকে বলছেন কেউ যদি খালে সন্তরে লাইলা হেলেলা বলে তো জান্নাতে চলে যাবে তখন আমি বলছি চুরি করলেও যাবে জেনা করলেও যাবে তো বলছেন যে চুরি করলেও যাবে জেনা করলেও যাবে যেহেতু এখন জিবরাইল এবং মোহাম্মদ সালাহ সাল্লামের মাঝে কথা হচ্ছে এই জন্য আবহরাইরা রাজি আল্লাহ জিব্রাইল কে দেখতে পাচ্ছেন না হাদিস বোখারি মুসলিম জিব্রাইলকে মানুষ দেখতে পাবে না আল্লাহ নবী বলছেন আয়েশা এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল দিলসা রাজি আনহা বলছেন রহমতুল্লাহ তার উপরও সালাম তার উপরে রহমত শান্তি তো আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না আপনি বলছেন এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল তো আমি সালামের উত্তর দিলাম আমি তো জিব্রাইলকে দেখতে পাই না আনহা বলেন এক তিনজন আমি জিব্রাইল আর আল্লাহর রাসূল তো আল্লাহর রসুল জিব্রাইলকে বুঝতে পারেন দেখতে পান আমি তো দেখতে পাই না এখন তিনি বারবার বলছেন চুরি করলেও যাবে জেনা করলেও যাবে তো বলছেন তো তিনি জিব্রাইলের সাথে কথা আমি কি দিয়ে দেখতে পাবো এটাও বোখারি মুসলিমের হাদিস আগে ছিল জোবায়ের এবং আল্লাহ রসুল আর এখন হলেন আল্লাহ রসুল এবং জিব্রাইল মনে হয় কথা স্পষ্ট হয়েছে এখানে যে কথাটা আমি বলতে চেয়েছি সেটা হলো এই যে আরো যে বড় বড় পাপ আছে সেইগুলো যে আবুজার গেফারি রাজি আল্লাহ তালানহ বলছেন না কেন শির সবচেয়ে বড় পাপ বাপ মাকে অমান্য করা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ মিথ্যে সাক্ষী পৃথিবীর তৃতীয় মহাপাপ চট্টগ্রাম জেলে বহু মানুষ বিশ বছর থেকে আছে ও নিজেও জানে না আমি কেন জেলে জজও জানে না ঘটনা কি উকিলও জানে না ঘটনা কি যে সাজিয়েছে শুধু সেই জানে সাক্ষী তো জানে না টাকা দিতে চেয়েছে তাই সাক্ষী সাক্ষী দিয়েছে ওরও জানা নাই সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি যার কথা বলছে দুই চোখে মারতে দেখেছি সে সেদিন রংপুরে ছিল চট্টগ্রামে ছিল না তারপরে বলছে যে দুই চোখে মারতে দেখেছি তার নাম সাক্ষী না বস সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যে বড় বড় পাপগুলি উল্লেখ হলো না কেন এই জন্য যে এই দুটা পাপে সামাজিক যত অপমান আছে আর কোনো পাপে সামাজিক তত অপমান নেই চোরও যদি ধরা পড়ে আর একজন চোর তাকে মারে জেনা করার পরে যদি মানুষ ধরা পড়ে তো আর একজন জেনাকার তাকে গালি দেয় এই দুটা পাপ সমাজে খুব ঘৃণিত যার কারণে বারবার উল্লেখ হচ্ছে বলছিলাম ভীতি মহান আল্লাহ আমাদের নবীকে বলেন বলছিলাম রাসুল সাল্লিসাল্লাম বললেন যে সুন্দর করে অজু করলে পায়ে হেঁটে মসজিদে গেলে সলাতের পরে জিকির করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় এই কথা বলার পর আল্লাহ রসুল বলছেন ফালা আসাবে ও মাথাবে খাইরিন যে এমন কাজ করলো তার মরে যাওয়া ভালো তার বেঞ্চে থাকা ভালো যে এমন কাজ করলো তার মরে যাওয়া ভালো তার বেঞ্চে থাকা ভালো এই কথা বলার পর আল্লাহ রসুল বলছেন এরপরে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটি নিষ্পাপ হয়ে যায় সুন্দর করে অজু করলে পায়ে হেঁটে মসজিদে গেলে মসজিদে বসে বসে ঝিকি রাজগার করলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এক দুই হজ কবুল হলেও নিষ্পাপ হয়ে যায় তিন অসুস্থ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে মর্মে রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন কারো যদি গায়ে জ্বর আসে জ্বর হয় তাহলে তার পাপ ঝরে যায় কর্মকার কামারের ভাটিতে লহা দিলে স্বর্ণ চাঁদি দিলে যখন লাল হয়ে যায় তখন স্বর্ণ লোহা চাঁদি ময়লা যেভাবে ঝরে যায় জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরে যায় তো মানুষ তো একটু মাথা ব্যাথা হলে সিঙ্গাপুর যাবে কাজে মানুষ আর ধৈর্যের পরিচয় দেয় না অসুখ বিসুখের লক্ষণতা বুঝতে চায় না বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাল্লাহ আলাইহি আসসালাম বলেন সাতশ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়া তলে থাকবেন তার এক মানুষ দেখার আল্লাহ খালিয়ান ফা ভাজা তাই না হু যে নির্জনে আল্লাহকে ডাকে এবং দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যে নির্জনে আল্লাহকে ডাকে আর দুই চোখের পানি ঝরঝর করে ঝরে এই লোকটা থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়া তলে আল্লাহ ভীতি আবদুল্লাহ আব্বা সরাজিয়াল্লাহতাল আনব বলেন রাসূল সাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন আই না নেতাউ সোহমান না দুই শ্রেণীর চক্ষু দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না এক বাকতবিন খাসিয়াত ইল্লাহ যেই চক্ষু যেই মানুষ আল্লাহর ভয়ে কাঁদে ও জাহান্নামে যাবে না দুই হারাসাত ফি সাবেরুল্লাহ যেই চক্ষু যেই মানুষ আল্লাহর রাস্তাই পাহারা দেয় দিন ধর্মের কাজে লেগে থাকে ও জাহান্নামে যাবে না আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লাই ইয়ালা জাননার রাজুলুন বাকামিন খাশিয়াতিল্লাহ হাকতা ইলাদাল লবানু ফি গাভীর মাঠ ওলাম থেকে চাব দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যউন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহার নামে যাবে না তেমন আবার বলি গাভীর বাঘ বাং থেকে ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহার নামে যাওয়া তেমনি অসম্ভব